আপনার পৌরসভা ছাত্রদলের
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভায় নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
চট্টগ্রাম উত্তর জেলা শাখার
শুক্রবার বিকেলে জেলা পরিষদ মার্কেট মাঠে নাজিরহাট পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
আগামী রাষ্ট্র
পৌর বিএনপির সদস্য নাসির উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহিন, মনসুর আলম চৌধুরী, নুরুল ইসলাম মেম্বার, খালেদ মাহমুদ বাবুল, এস.এম. শফিউল আলম, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, আবু আজম তালুকদার ও মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী। হাসান কবিরের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন আহমদ রশিদ চৌধুরী, শহীদুল ইসলাম, বেলাল উদ্দিন কাউন্সিলর, সলিমা আক্তার শিউলি, গাজী আমানুল্লাহ, মোহাম্মদ সুমন, জিয়াউল হাসনাত ফরহাদ, শেখ মোহাম্মদ সুমন, মুজাহিরুল ইকবাল লাবলু, কামরুল হাসান অপু, আহসানুল আরফাত তুষার, সালমান সুলাইমান, প্রিন্স উমর ফারুক, মহিনুদ্দিন, আবু বকর চৌধুরী মঈন, নজিবুল করিম মুন্সি, মোজাম্মেল হক অবি, এমদাদুল্লাহ আনসারি ও মোহাম্মদ ইমরান সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শফিউল আলম, মোহাম্মদ বদিউল আলম, মোহাম্মদ লিটু, হাসানুল করিম ফিকার, হাসান কবির বাবর, বেলাল বিন নূর, শামীম আলমগীর রুবেল, নাসির উদ্দিন, মোহাম্মদ এমদাদ পিকেট, মোহাম্মদ এনাম, মোহাম্মদ ইউনুস, আরমান উদ্দিন, মোহাম্মদ একরাম, মোহাম্মদ উসমান ও মিন্টু সহ অসংখ্য নেতৃবৃন্দ।
এই 17 বছর যে নির্যাতনের শিকার আমি হয়েছি, যে নাজিরহাট বাজারে আমাকে কলার ধরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তুলে নিয়ে গেছে, পুলিশে ধরিয়ে দিয়েছে, যেন সজাগ রাখতে হবে, যেন কোনো আওয়ামী লীগের দোসর এই সদস্য সংগ্রহ করে এই কমিটিতে বিএনপিতে আসতে না পারে।
আপনাদেরও দায়িত্ব আছে। এই ফটিকছড়িতে আমাদের আলহাজ সরোয়ার আলমগীর সাহেব কি না করেছেন? আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সরোয়ার আলমগীর ভাইয়ের হাতকে শক্তিশালী করি। ইনশাল্লাহ সরোয়ার আলমগীর সাহেব আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করবে ইনশাল্লাহ। আমি সেই কথা দিয়েছি।
বাংলাদেশ এবং বিশ্বের মুসলিম উম্মার অন্যতম নেতা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
বেয়াগ্গুনে হদে জিয়া রহমানর দলরে বাদ দে, ইসলামিক মুসলিম উম্মাহ কায়েম অইতো ন। কি কায়েম অইতো ন? মুসলিম উম্মাহ কায়েম হবে না। মুসলিম উম্মাহ যদি কায়েম করতে হয়, ইসলামিক রাষ্ট্র যদি করতে হয়, সংবিধানের বিসমিল্লাহির রহিম যে লিখেছিল, সেই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই দলের নেতা কর্মীরা এখনো পর্যন্ত গ্রামে গঞ্জে প্রতিটি জায়গায় ঘরে বাইরে চারিদিকে উন্মুখ হয়েছে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। 71 সালের ভূমিকায় যদি আগামী নির্বাচন এবং এখন চলে যেইভাবে চলছেন সেইভাবে চলে, আপনাদেরকে 2026-এর ফেব্রুয়ারি মাসে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিশ্ব বরেণ্য নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শীর্ষ বৈঠকের মাধ্যমে যে নির্বাচনী টানেলে বাংলাদেশ এখন ঘুরছে, বাংলাদেশের মানুষ নির্বাচনের টানেলে চলে গিয়েছে। এই নির্বাচনী টানেলের বিরুদ্ধে যদি আপনারা ষড়যন্ত্রে লিপ্ত থাকেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আপনাদেরকে আওয়ামী লীগের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করবে বাংলাদেশ।